শিরিশ গাছের ভাইরাস বিক্রি করে আয়ের পথ দেখছেন সুন্দরবনের যুবকরা ভিন্ন সানভেদে ভিন্ন উপার্জনের মাধ্যম দেখা যায় ঠিক একইভাবে সুন্দরবন এলাকার জনজীবন একটু আলাদাই এখানে গ ভাইরাস বিক্রি করে আয়ের সুযোগ শুনতে অনেকটা অবাক লাগলেও আসলে সত্যি শিরিশ গাছের ব্যাকটেরিয়া ছত্রাক পোকা তো নয় যেন টাকা কামানোর মেশিন শিরিশ গাছে সংক্রমিত ছত্রাক এখন উপার্জনের মাধ্যম গাছে সংক্রমিত ছত্রাক যা এলাকায় পরিচিত ভাইরাস নামে উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার সুন্দরবন অঞ্চলের হিঙ্গলগঞ্জ মিনাঘা সন্দেশখালীর আশেপাশের এলাকার এক দল মানুষ প্রতিদিন কাক ভরে উঠেই বেরিয়ে পড়ছে শিরিশ গাছ থেকে কথিত ভাইরাস পোকার সন্ধানে তবে শুধুমাত্র শিরিশ গাছেই নয় বাবলা কুল অর্জুন গাছে এই ছত্রাকের দেখা মেলে যা আঠালোভাবে রূপান্তরিত হয়ে সাধারণত রঞ্জন বা রেসিন নামে বহুল পরিচিত ছত্রাক আক্রমণে গাছের ডালের টকটকে লাল একটি আবরণ এবং আবরণের উপরই অংশে সাদা দুধের মতো তুলো জাতীয় একটি প্রলেপ পড়তে দেখা যায় সংশ্লিষ্টরা শ্রমিক দিয়ে যত্ন সহকারে গাছ থেকে আহরণ করছে পোকা ভর্তি ডাল এরপর সাইকেল মোটরসাইকেল কিংবা পিক আপ ফ্যানে বাসা বাড়ি আরত কিংবা নির্দিষ্ট স্থানে নিয়ে বাড়ির বধু কিশোর কিশোরীরা ডাল থেকে ছাড়িয়ে নিচ্ছে পোকা ও তার উচ্ছিষ্ট নির্দিষ্ট ব্যবসায়িক স্থানে পাঠানোর জন্য উপযোগী করেই বস্তা ভর্তি করা হচ্ছে স্থানীয় ব্যবসায়ীদের কাছে প্রতি কেজি পোকা বিক্রি হচ্ছে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা পর্যন্ত প্রতিদিন গড়ে প্রায় দশ থেকে বারো কেজি ছত্রাক সংগ্রহ করেন ব্যবসায়ীরা আর এভাবেই জীবন জীবিকা লাভের দিশা দেখছেন সুন্দরবনের মানুষ তবে এগুলো সংগ্রহ করে কী কাজে ব্যবহার করা হয় এমন প্রশ্নের জবাবে ব্যবসায়ী জানান সংগৃহীত ছত্রাক মিনাখার দেউলি এলাকায় তারা বিক্রি করেন তবে আসলে ঠিক কোথায় যায় আর কী কাজে এগুলো ব্যবহৃত হচ্ছে তা তাদের জানা নেই তবে বিভিন্ন ব্যক্তির কাছ থেকে প্রাপ্ত তথ্য থেকে তারা জেনেছেন গাছের এসব দিয়ে এক ধরনের আঠা ও আসবাবপত্রের রং তৈরি হচ্ছে বলতে গেলে আমরা যেটুকু জানি যে তাতে কালা তৈরি হয় গাছ এইটুকু কি গাছ থেকে পাড়া হয় এগুলো শিরিজ গাছ থেকে বেশিরভাগটা সিরিজ গাছ থেকে আমরা পাই আচ্ছা স্যার ব্যাট পেটে তারপরে তারপর এগুলো আমরা বাড়ি নিয়ে মানে বডি দিয়ে সারিয়ে শুগিয়ে বিক্রি করি কত দিয়ে কিনলেন এটা এটা চার হাজার টাকা দিয়ে কেনা হয়েছে কত করে গাছ এটা এটা কলাবের গাছ কেলাবের ছেলেদের কাছ থেকে নিয়ে এ তো জমির রাস্তার উপরে উপরে মনে হচ্ছে জানি না কেলাবের তরফ থেকে আমরা নিয়েছি কেলাবের ছেলেদের ক্লাবের ক্লাবের সাথে কথা বলে কোন ক্লাব থেকে এটা নবদুর্গা ক্লাব আচ্ছা আচ্ছা ওকে না আমার নাম কামাল মোড়ল এই লোক কি কি গাছ কি গাছ থেকে বা কি করা হয় এগুলো সিরিজ গাছ থেকে তৈরি হয় হুম সিরিজ গাছে ডালে গাছে উড়ে কাটতে হয় আচ্ছা আচ্ছা সোনা ঝুরি গাছে হয় আচ্ছা আচ্ছা আর বিভিন্ন গাছে হয় যেরকম যে গাছে হয় এই রিস্ক থাকে তো না হ্যাঁ রিস্ক থাকে সরু সরু ডালে উড়ে কাটতে হয় আর ঝুঁকি के के थियो भन्नु न